Audio Jungle. Audio Jungle.
বালি বোঝাই ট্রাক্টর আটক করাকে কেন্দ্র করে ঝামেলা। ঘটনাকে ঘিরে পুরুলিয়া সদর থানার মধ্যে পুরুলিয়ার বিজেপি কর্মী সুরজ শর্মাকে মারধর পুরুলিয়ার বিজেপি বিধায়ক সুদীপ মুখার্জির। মারধরের সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মাধ্যমে। আহত বিজেপি কর্মীর অভিযোগ, বালি মাফিয়াদের সঙ্গে নিয়ে থানা চত্বরে মদ্যপ অবস্থায় মারধর করেছেন বিজেপি বিধায়ক। পাল্টা বিজেপি বিধায়কের অভিযোগ, আমার নামে ট্রাক্টর আটক করে তোলা তুলছিল এই বিজেপি কর্মী। ঘটনায় তৃণমূলের কটাক্ষ, বিজেপি বিধায়ক বালি কারবারের সঙ্গে যুক্ত, তাই বালি কারবারের টাকা ভাগাভাগি নিয়ে দুই পক্ষের ঝামেলা হয়। গতকাল মধ্যরাতে বিজেপি কর্মী সুরজ শর্মা শহরের মাঝে বালি বোঝাই দুটি ট্রাক্টর আটক করে পুরুলিয়া সদর থানায় খবর দিলে পুলিশ এসে দুটি বালি বোঝাই ট্রাক্টর থানায় নিয়ে যায়। ঘটনার পর থানায় পৌঁছন ট্রাক্টর মালিকেরা এবং পুরুলিয়া বিধানসভার বিজেপি বিধায়ক সুদীপ মুখার্জি। সুরজ শর্মা থানায় পৌঁছলে তাদের মধ্যে বচসা বাঁধে। সেখানেই বিজেপি বিধায়ক সুদীপ মুখার্জি এবং সুরজ শর্মার মধ্যে হাতাহাতি হয়। এই ঘটনায় আহত অবস্থায় সুরজ শর্মা ভর্তি হন পুরুলিয়ার গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। পরদিন মারধরের সেই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মাধ্যমে।
তো সেই ট্রাক্টরকে আমি আটক করলাম। আটক করার পরে যখন জিজ্ঞেস করলাম ট্র্যাক্টরের মধ্যে কী আছে, তো দেখছি ওভারলোড বালি চলছে। তো সেই হিসাবে গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলাম কার মালিক, কার বালি, কোথায় আসছে না আসছে। তো সেই কথা হতে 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 গাড়িটা না ছাড়ে নিয়ে টাউন থানা আইসিকে ফোন করে নিয়ে একটার পরে দেখছি একটা গাড়ি আরও চলে এলো। দুটা গাড়ি কিন্তু টাউন থানা ভ্যান ঢুকে এলো। ভ্যান ঢুকে নিয়ে গাড়িটাকে ওখান থেকে নিয়ে যায় এবং আমাদেরকে বলে যে গাড়িগুলো আমরা টাউন থানাতে নিয়ে যাচ্ছি এবং যা লিখিত অভিযোগ হবে সেটা আপনি এসে নিয়ে টাউন থানাতে করে দিবেন। আধ ঘন্টা পরে যখন আমি থানা যাই ওই লিখিত অভিযোগ করার জন্যে, তখন দেখছি যে থানার ভিতরে আমাদের এই বর্তমান যে বিধায়ক পুরা মদ্যপান অবস্থায় যে গাড়ি মালিক যারা আছে, বালি মাফিয়া যারা যারা রাতে ঘুরে বলে যাদের বাদলেতে বালি বালি চলছে, তাদেরকে নিয়ে থানার ভিতরে বসেছিল। এবং যে আমি থানার ভিতরে ঢুকলাম, প্রথম তো
আপনাদের বিধায়কেরও তো বালিঘাট আছে আর কি, আপনাদের বিধায়কেরও তো বালিঘাট আছে।
সেটা কী আছে না আছে দাদা এগুলো খবর আমার কাছে নাই। যে কালকের ঘটনার মধ্যে কিন্তু যখন থানার বাইরেটায় যখন আমি ঢুকি, তখন প্রথম চড়াও আমার উপর থানার বাইরেটা করে। থানার বাইরে করার পরে কোনোরকম করে বাঁচে সেখান থেকে আমি থানার ভিতরে ঢুকি। কিন্তু থানার ভিতরেও এ মাফিয়াদের অত মানে থানাতে ওদের লিঙ্কআপ আছে না বলো না, থানার পুলিশকে ঠিক করেছে, আমাকে এরা থানা থেকেও বার করে নিয়ে ওখানে মারে মারে আবার বাইরে অবধি নিয়ে আসে। কোনো রকম করে সেইখানে প্রাণ বাঁচাই আমি যাই। আর এমন এই বিধায়কের আমাদের গোতাবাই যে তোকে গুলি মারে দিব, তোকে মরাই দিব, তোকে শেষ করে দিব, তুমি কে আছো বালি আটকানেওয়ালা, তুমি কে আছো কি নিয়ে যে, মানে এরকম জঘন্য অবস্থা আমি জীবনে কোনদিন মানে বিশ্বাস করতে পারি নাই যে এরকম ঘটনা আমার সাথে হয়ে যাবে। আর যে যে ব্যক্তি আমার উপরে হাত ছড়াইছে আমি প্রত্যেকের উপরে কেস করব। আর কাল দিন যদি আমার জীবনের উপরে কোনো কিছু যদি ক্ষতি হয় তো তার দায় দায়িত্ব এই বিধায়কের উপরেই থাকবে। যেভাবে রাতে আমার সঙ্গে ব্যবহার করেছে, আমাদের মা বোনে নিয়ে যেভাবে মুখ খালি করেছে, গাল বাগান করেছে মাতাল বিধায়ক, এটা কিন্তু আমার কোনদিনও মানে নিতে পারবো না।
তো আপনি কি অভিযোগ করেছেন?
একদম একশো বার অভিযোগ করবো আমি যাইনি। এখন এখন তো আমার নিজের অবস্থা, কাল দিকে আজ হসপিটালে পড়ে আছি, সিটি স্ক্যান হয়েছে, দেখতে পাচ্ছেন চারদিকে কী অবস্থা, পিছনে ঘোষণায় নিয়ে, কিন্তু এখান থেকে বেরিয়ে নিয়ে আমি থানায় কমপ্লেন করবো, ছেড়ে কথা বলবো না, যা হবে নিজের জায়গায় হবে, কিন্তু যে অত্যাচার করেছে এর প্রতিবাদ কিন্তু আমি করবোই করবো।
আপনার নাম?
সুরজ শর্মা, আমি এখন রাজ্য কমিটির যুব মোর্চার সদস্য এবং আসানসোলের ডিস্ট্রিক্ট ইনচার্জ।
আপনি কি পদে আছেন?
কালকে আমি তখন রাত্রিবেলায় বাড়িতে খাবার জন্যে বসছিলাম, হঠাৎ আমাকে আমার ভাই আছে বাবলু, ছোটন, ওরা ফোন করে ফোন করে বলে যে সুরজ শর্মা আর কয়েকজন আমাদের বালিগাড়ি আটকেছে, আমরা বৈধ কাগজপত্র দেখিয়েছি যে রয়্যালটি আছে, তার মধ্যেও জোর করে আমাদের কাছে টাকা চাইছে এবং আপনার নাম করছে, আপনি কি টাকা চাইছেন? আমি আমি জীবনে কারোর কাছে দু টাকা নিইনি। আমি বললাম গাড়িগুলো কোথায়? বলছি থানায় নিয়ে এসছে। তোমরা কোথায় আছো? থানায়। আমি থানায় যাচ্ছি। আমি সুরজকে ফোনও করি, আমরা তুই আয়, তুই আমার নামে কেন পয়সা চাইছিস, এই করছিস। তখন ও চেঁচামেচি করছিল, তারপর এসেছিলো, আমি থানায় গেছি, তারপরেও আসে, ও এসেই স্কুটিটা রেখে আমার দিকে একদম তেড়ে আক্রমণ করতে আসে। তো ওই দু ফুটের ছেলেটা যদি আমার দিকে আক্রমণ করে, তো আমিও নিশ্চয়ই মানে চুড়ি পরে বসে নেই, আমিও নিশ্চয়ই আত্মরক্ষা করার চেষ্টা করেছি। তারপর বাকি ওরা যখন দেখছি আমার উপর ইয়া হয়েছে তখন এই করছে। এগুলা আমাকে একটা নিজেদের টাকা তোলা এবং আমাকে বদনাম করার একটা চক্রান্ত করছে। টাকা তুলুক, পুরুলিয়া শহরে কেন সারা রাজ্য জুড়ে প্রচুর বেআইনি কাজ হচ্ছে, টাকা দিয়ে হচ্ছে, নানা লোক নানা কিছু করছে। আমার নামটা তার মাঝে জড়াবে কেন? আমার নামটা তার মাঝে জড়াবে কেন? আজকে আজকে যারা সেই সময় আমাকে ডেকেছিল, যারা করেছিল, তারা সবাই এখানে দাঁড়ায় আছে এবং তাদের কাছে বালির ওই গাড়ির বৈধ কাগজ আছে। আর আমি শহরের মধ্যে এবং আমার বিধানসভা এলাকার মধ্যে মানে বেআইনি বালি চালানোর বিরুদ্ধে আমি বারে বারে প্রতিবাদ করেছি, পুলিশের কাছে গেছি, এই করেছি, লড়াই করেছি, ধরেছি, পুলিশকে জমা দিয়েছি। আর আমি ওই বালি গাড়ির কাছে পয়সা খেতে যাবো? আর কাদের কাছে? আমার আমার এই পুরুলিয়া শহর বা পুরুলিয়ার আশেপাশে গ্রামের ছেলেগুলো, যে বেকার ছেলেগুলো একটা লোনের ট্র্যাক্টর কিনে আর বালি চালাচ্ছে, বৈধভাবে চালাচ্ছে, অবৈধভাবে চালালে আমি কোনো সময় পাশে দাঁড়াবো না। এবং আমার নাম কেন জড়াবে যে পয়সার জন্যে? তারা তারা নিজেরা বলুক আমার নাম করে তিরিশ হাজার টাকা চেয়েছে। আমি একটা সোজা কথা বলছি, সেটা দলের ব্যাপার বটে, কিন্তু যেখানে আমি সবটা দলের আমিও একজন কর্মী বটি, দলের আমিও একজন কর্মী বটি, কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে যদি আমাকে অপমান করতে চায়, আমাকে যদি আমাকে পয়সা নিয়ে মানুষের কাছে যদি প্রচার মানে যে আমি লোকের কাছে তোলা বাদাই আদায় করছি, শুধু আমি নয়, আমার পরিবারটাও বদনাম হয়। আমার পরিবারের সেই মানে সম্মানটা পুরুলিয়া আছে, আমি সেটাকে ক্ষুণ্ণ হতে দিতে পারিনি।
আমাদের পুরুলিয়ায় যে গতকাল যে ঘটনাটা ঘটেছে, থানার ভেতরেই মারপিট, বিজেপির এক হিন্দুত্ববাদী নেতা সুরেশ শর্মা, তাকে মারছে দেখলাম ওই স্থানীয় বিধায়ক মহাশয়। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। পুরুলিয়ার মানুষ দেখছে এইসব ঘটনা। আগামী দিনটা তারা প্রস্তুতিও নিচ্ছে তাদের চিন্তা ভাবনাটা নতুন করে ভাবার জন্য। আজকে একটা প্রমাণ হচ্ছে যে এই বালি ব্যবসা বা যে সমস্ত দুর্নীতির ব্যবসা, সেগুলোর সাথে কতটা ওই ভারতীয় জনতা পার্টির কিছু নেতা জড়িত, সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে আজকে। এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই ধরনের ঘটনা থানার ভেতরে ঘটানো উচিত নয় এবং পুলিশকে বলছি যে পদক্ষেপ নেবার জন্য।